রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সর্বশিক্ষা মিশন তহবিল থেকে কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের পড়ুয়াদের পঠন পাঠনের সুবিধার্থে অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের অধীন পান্ডারা এলাকায় একটি অঙ্গনবাড়ি সেন্টারের নির্মাণ কাজের সূচনা করা হলো। বুধবার একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাজের সূচনা করেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ববিতা সরকার, সহ সভাপতি বুলি রায় বর্মন সহ অন্যান্যরা। সর্বশিক্ষা মিশন তহবিল থেকে তিনটি শ্রেণীকক্ষের জন্য 12.51 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে অঙ্গনবাড়ি সেন্টার নতুন করে নির্মাণের জন্য।
এটা অনন্তপুর অঞ্চলে পান্ডারা সংসদ। এখানে আমার প্রধান সাহেব আছেন ববিতা সরকার আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আছেন বুলি রায় বর্মন, গ্রাম পঞ্চায়েতে এখানকার মেম্বার আছে, এখানে আইসিডিএসের দিদিমণি আছে, এখানে যারা আমাদের বিশিষ্ট সমাজসেবী যারা আছেন সবাই এখানে আছেন। এখানে আমরা আজকে একটা জেলার উদ্যোগে আজকে আমরা এখানে একটা আইসিডিএস উদ্বোধন করলাম। বিগত দিন থেকে এই আইসিডিএসটা ভগ্ন অবস্থায় ছিল, সেটাকে আজকে একটা নতুন রূপ দেওয়া হচ্ছে। আজকে তারই শিলান্যাস করলাম। এটা আইএমডিবি ফান্ড থেকে হচ্ছে। আইএমডিবি ফান্ড থেকে 12,51,000 টাকা ব্যয় এই পান্ডারা আইসিডিএসটা তৈরি হচ্ছে।
এটা কি সুবিধা হবে?
সুবিধা কী হবে, এখানে আইসিডিএস সেন্টার ছিল যেখানে যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু সেই বিল্ডিংটা ছিল খুবই অপরিত্যক্ত বিল্ডিং ছিল, যে ড্যামেজ বিল্ডিং ছিল, সেটাই ড্যামেজ বিল্ডিংকে আজকে ভেঙে আমরা নতুন করে নতুন বিল্ডিং একটা তৈরি করে দিচ্ছি।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।